আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি চমৎকার ইংরেজি ক্লাস উপহার দেওয়ার জন্য। আজকে আমাদের চমৎকার ইংরেজি ক্লাসের সুপার স্পেশাল আর্টিকেলের দুই নাম্বার লেকচার। গতকাল আমরা আর্টিকেল দিয়ে আমাদের ইংরেজির চমৎকার ক্লাসগুলো আয়োজন শুরু করেছি। আজকে আমাদের আর্টিকেলের দুই নাম্বার লেকচার আমরা এর পরবর্তী অংশ থেকে আলোচনা শুরু করব। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক কষ্ট করে ক্লাসে জয়েন করার চেষ্টা করেছো। তো তোমরা চেষ্টা করো অন্ততপক্ষে এই ক্লাসটা নিয়মিত করার জন্য, যাতে করে তুমি আর্টিকেল হোক বা ইংরেজির যে কোনো গ্রামার হোক সুন্দরভাবে বুঝতে পারো ইজিলি। তো চলো আমরা আমাদের আজকে স্পেশাল যে ক্লাস সেই ক্লাসটা শুরু করি। তো দেখতে পাচ্ছ সবাই, আমাদের আজকে ক্লাসের শুরুতে আমরা তিন নাম্বার যে পয়েন্ট সে পয়েন্ট নিয়ে আলোচনা করবো। আমরা মারাত্মক তিনটা কথা শিখব। গত ক্লাসে দুইটা কথা শিখেছিলাম, আজকে আমাদের তৃতীয় কথা। তৃতীয় কথাটা হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব এর পূর্বে আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি বা ব্যবহার করতেও পারে। আচ্ছা, ব্যবহার হতেও পারে। আচ্ছা আচ্ছা এখানে বসতে পারে হবে আর কি। শিউলি জয়েন করছো, এরপরে জয়েন করছো আমাদের Shahida, thank you so much join করার জন্য। তাহলে যেখানে ছিলাম খেয়াল রাখবা, তিন নম্বর পয়েন্টে বলতেছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পূর্বে আর্টিকেল বসতেও পারে। আমি কি বলছি যে বসবেই? আমি কিন্তু এটা বলি নাই যে বসবেই। আমি কি বলছি যে আমাদের কোন একটা সেন্টেন্সে যদি শূন্য স্থান থাকে, আর্টিকেলের শূন্য স্থান, আমার ওয়াইফাইটা চলে যাওয়াতে আমি এখন এমবি কানেকশন দিয়ে আসি, একটু ওয়েট করো। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ওয়াইফাই কানেকশন হঠাৎ করে স্টপ হয়ে যাওয়াতে আমি এখন এমবি কানেকশন দিয়ে ক্লাসে উপস্থিত হয়েছি। আবার আমি ক্লাস শুরু করতেছি এখান থেকে। সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ এটা আমাকে জানায়ও। আচ্ছা, ব্ল্যাঙ্ক মানে হচ্ছে শূন্যস্থান। Thank you. হ্যাঁ, আমেনা প্রশ্ন করছো যে স্যার ব্ল্যাঙ্ক কি? আসলে ব্ল্যাঙ্ক মানে হচ্ছে শূন্যস্থান থাকবে, বুঝছো, শূন্যস্থান যেখানে আমাদের আর্টিকেল লিখতে হবে। তো যেটা বলতেছিলাম, একটা সেন্টেন্সে যে আমাদের ব্ল্যাঙ্ক থাকবে বা শূন্যস্থান থাকবে, শূন্যস্থানের পর যদি আমাদের অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ থাকে, যদি নাউন না থাকে আর কি, নাউন বা প্রোনাউনের পরিবর্তে যদি আমাদের শূন্যস্থানের একবারে ডান পাশে যদি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকে, সেক্ষেত্রে আমাদের আর্টিকেল বসতেও পারে, বসবেই এমন কোনো বাধ্যবাধকতা নাই। তাহলে বসতেও পারে, কখন বসতে পারে? পরবর্তী লাইনে বলতেছে যদি ওই বাক্যে ব্ল্যাঙ্কের পরে অর্থাৎ শূন্যস্থানের পরে কোনো নাউন খুঁজে পাওয়া যায়।
অর্থাৎ আমাদের যেই শূন্যস্থান থাকবে সেই শূন্যস্থানের পরে যদি একটা ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডটা যদি নাউন না হয় বা প্রোনাউন না হয়, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের যে কোনো একটা কিছু হয়, তাহলে সেই শূন্যস্থানে আমাদের আর্টিকেল বসতে পারে। তবে শর্ত হচ্ছে যদি ওই সেন্টেন্সের ডান দিকে একটা নাউন খুঁজে পাওয়া যায়, অর্থাৎ শূন্যস্থানের পরে যদি কোনো জায়গাতে একটা নাউন খুঁজে পাই, তাহলেই সেই শর্তে আমাদের অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকা সত্ত্বেও কি বসবে, আর্টিকেল বসবে বা বসতে পারে। এটা আমরা গত ক্লাস আলোচনা করেছিলাম, আজকেও আমরা আলোচনা করলাম। মোটামুটি বুঝতে পারছো কিন্তু আমাকে জানাও। Thank you Maruf, join করছো, খুশি হলাম। নাইমুর আসো, thank you so much, খুশি হলাম।
জি স্যার।
আচ্ছা, তাহলে এবার আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী অংশে। এখন একটা উদাহরণ দেখলে সহজে বুঝতে পারবো। আমাদের এইখানে একটা সেন্টেন্স দেখা যাবে, যেই সেন্টেন্স থেকে আমাকে বের করতে হবে কোনটাকে বলা হয় নাউন, কোনটাকে বলা হয় অ্যাডজেক্টিভ, কোনটাকে বলা হয় অ্যাডভার্ব, ইটিসি ইটিসি। তো আমি তোমাদেরকে জুম করে সহজে বোঝার জন্যই এই সেন্টেন্সটা নিয়ে আসতেছি, জাস্ট মনোযোগ দিয়ে দেখবা। হ্যাঁ, এটা খুবই একটা ইন্টারেস্টিং সেন্টেন্স। আমাদের এখানে একটা সেন্টেন্স লেখা আছে, দেখতে পাচ্ছ, লেখা আছে he is dash very rude boy. এটা হচ্ছে সেন্টেন্স। এই সেন্টেন্সের মধ্যে একটা ব্ল্যাঙ্কস আছে। ব্ল্যাঙ্কস মানে হচ্ছে গিয়ে তোমার শূন্যস্থান, যে শূন্যস্থানে তোমাকে আর্টিকেল বসাইতে হইতেও পারে বা নাও হইতে পারে। কিন্তু আমি দেখি এখানে কি কি দেওয়া আছে। এখন তোমাকে আমি প্রশ্ন করলাম, বাচ্চারা বলো তো এই যে সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে নাউন কোনটা বলতে পারবা? এখানে কি নাউন আছে? থাকলে কোনটা?
Sir boy.
Boy.
Boy noun sir.
Excellent, very good, এই তো মাশাআল্লাহ বুঝতে পারছো। এই সেন্টেন্সের মধ্যে আমাদের নাউন আছে আর নাউনটা হচ্ছে বয়। কিন্তু কথা হচ্ছে নাউনের ঠিক পাশে কিন্তু শূন্যস্থান নাই, নাউন থেকে অনেকটা দূরে শূন্যস্থান। আচ্ছা, এখন শূন্যস্থানটা এখানে, শূন্যস্থানের পরে শব্দটা নাউন হলে কোনো চিন্তা ছিল না। আচ্ছা, এখন দেখি শূন্যস্থানের পরে প্রথমে আছে ভেরি, পরে আছে রুড। এখন এই ভেরিটা আসলে কি আর রুড আসলে কি, এটা আমাদের বুঝতে হবে। বয় হচ্ছে নাউন, এটা বুঝতে পারছি, তার মানে এখানে একটা আর্টিকেল বসতে পারে, কারণ বলছিলাম। এক্সেলেন্ট আমিনা বলছো, হ্যাঁ thank you, খুশি হলাম। তো আমাদের শূন্যস্থানের ডান পাশে কিন্তু একটা নাউন খুঁজে পাইছি, যদিও সে নাউনটা অনেক দূরে, শূন্যস্থান থেকে অনেক দূরে, কিন্তু এখানে একটা আর্টিকেল বসবে। কেন বসবে? কারণ এখানে একটা নাউন আছে। আচ্ছা, thank you, চেষ্টা করছো, খুশি হলাম।
Sir এ বসবে।
হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ভেরিটা আসলে কি? এই ভেরিটা কি আমাদের অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব বলো তো? ভেরি মানে খুব, এটা কি হইতে পারে?
Sir adverb.
Adverb.
Adverb, very good, এটা হচ্ছে অ্যাডভার্ব। হ্যাঁ, আর রুড, রুড এর বাংলা অর্থ বলতে পারো কেউ? রুড বাংলা অর্থ কি?
স্যার দুরন্ত।
আরেকটু আরেকটু
না, রাগী।
খারাপ ব্যবহার স্যার।
রাগী না।
আবার বলো, কি বললে?
খারাপ ব্যবহার।
এক্সিলেন্ট, হ্যাঁ, রাগী বা খারাপ ব্যবহার করা বা অভদ্র হওয়া, এক্সিলেন্ট, গুড। তো এটাই হচ্ছে বিষয়। তো আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে প্রথম যে এই বিষয়টা ভেরি, ভেরি হচ্ছে একটা অ্যাডভার্ব, আর আমাদের রুড হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ, আর বি হচ্ছে বয় হচ্ছে নাউন। তো আমাদের এখানে অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব থাকলে তো সচরাচর কি বসে না, আর্টিকেল বসে না। শূন্যস্থানের পরপর অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকলে সচরাচর আর্টিকেল বসে না, নাউন থাকলে বসে। কিন্তু এখানে বসবে, কেন বসবে? কারণ এই জায়গার মধ্যে একটা নাউন আছে, এই জন্য নাউন থাকাতে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকা সত্ত্বেও এখানে কি বসবে, একটা আর্টিকেল বসবে। এখন আর্টিকেলটা কি হবে বলো তো? এই যে ভি, ভি এর ভি এর উপর ডিপেন্ড করে বসবে। ভি হচ্ছে কনসোনেন্ট, গুড, কনসোনেন্ট, তাহলে কি হবে? এ হবে, উত্তর হবে এ। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে he is a very rude boy. এ হচ্ছে আর্টিকেল ব্যবহার, আমরা শূন্যস্থানে এ আর্টিকেল ব্যবহার করলাম। এবার দেখো সবাই বুঝতে পারলা কিনা।
জি স্যার।
Yes sir.
জি স্যার।
তো আমরা কিন্তু গত ক্লাসে আর্টিকেলের বেসিক পড়তে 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 এ পর্যন্ত আসছি, মোটামুটি বুঝতে পারছি। গতকাল যারা ক্লাস করো নাই ইউটিউব থেকে গতকাল ক্লাসটা দেখে নিলে আজকে ক্লাসটা বুঝতে ইজি হবে অনেক। ওকে, এবার আমি নেক্সট যাচ্ছি। তো বাংলা অর্থ আমি লিখে দেবো, কারণ বলছি আমাদের ইংরেজি শিখতে হবে বাংলা অর্থ বুঝে বুঝে। বাংলা অর্থ হচ্ছে সে একজন খুবই অভদ্র ছেলে, খুবই রাগী ছেলে, খুবই লম্পট ছেলে, মানে যেমনি বলি আর কি, খুবই বাজে ছেলে আর কি। ওকে, তো এই হচ্ছে বিষয়টা, আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো আমাদের খেয়াল রাখতে হবে বিষয়টা, আমরা এইভাবে কাজ করব। আদিবা জয়েন করছো, খুশি হলাম, thank you so much join করার জন্য। আদিবা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা আমাকে জানাও আদিবা। হ্যাঁ আদিবা একটু আমাকে জানাও।
G sir.
Okay, thank you. আচ্ছা, আমি এবার যাচ্ছি নেক্সট পরবর্তী অংশ। আমাদের ক্লাসে যারা আসো, আফরিন, আসফিয়া, তুমি বইলো, রেসপন্স করো, বুঝতে পারলা কীরকম। তারপরে নরিন তো আসছো, নাইমুরও রেসপন্স করো, এরপরে আর কার জিগামু, শিউলিও বইলো, সিয়াম তো বলতেছো, আবার হচ্ছে ডুলি আজকে নতুন বইলো, রেসপন্স করো আর কি, কেমন বুঝতে পারছো। হ্যাঁ, রিপ্লাই দিয়ে আমাকে জানাইও। তো চলো বাচ্চা, আমরা নেক্সট যাচ্ছি, পরবর্তী প্রশ্ন, পরবর্তী টপিকে যাচ্ছি। এখন আমরা শিখব এখন আমরা শিখব আমাদের আর্টিকেলের মেইন জিনিস, ইউজ অফ আর্টিকেল এ। আমরা তোমাদের এই জন্য এই যে প্রোগ্রামটা নিয়েছি, ইংরেজি স্পেশাল শিক্ষার প্রবলেম বা সরি প্রোগ্রাম আর কি, ইংরেজি এই গ্রামার বিশেষ করে। তো আমরা এই নোটগুলো করতেছি বেশ কয়েকটা বই, বেশ কয়েকটা গাইড, বেশ কয়েকটা সোর্স এর সাহায্যে। আসলে সব বইতে তো আসলে সব কিছু দেওয়া থাকে না, এক একটা বইতে এক একটা রকম সাজানো থাকে। তো আমি এমনভাবে তোমাদেরকে নোটগুলো করতেছি, এক জায়গা থেকে একটু নেই, আরেক জায়গা থেকে আরেকটু নেই, কতটা সুন্দর করে বুঝাইলে তোমাদের বুঝতে ইজি হবে। সেই জন্য আমি এই নোটগুলো কয়েকটা সোর্স থেকে, গুরুত্বপূর্ণ কয়েকটা সোর্স থেকে কালেক্ট করে আমি তোমাদের নোটগুলো সাজিয়ে পড়াচ্ছি। তো এই নোটগুলো তুমি নিজে বাসায় রাখবা, লিখে লিখে পড়বা, আমাকেও দেখাবা। তো শুরু করলাম use of article, use of article a, অর্থাৎ আর্টিকেল এর ব্যবহার। তো আমরা এখন আর্টিকেল এর ব্যবহার পড়ব কয়েকটা রুলসের মাধ্যমে, কারণ আমরা জানি রুলস অনুযায়ী আমাদের অনেক কিছুই বসাইতে হয়। তো শুরু করতেছি প্রথম rules, article of use of এর প্রথম যে রুলস, সেই রুলসটা হচ্ছে আমাদের ঠিক এইরকম, খেয়াল রাখবা। আমি জাস্ট তোমাদেরকে বলতেছি, তোমরা জাস্ট একটু কষ্ট করে ভালো করে এটা মনে রাখার চেষ্টা করবা, আশা করি বুঝতে পারবা। তো আমাদের এক নম্বর যে রুলস, সেই রুলসে বলতেছে যে কোনো নাউন অথবা নাউন ফ্রেজ এর শুরুতে কনসোনেন্ট থাকলে এবং সেই নাউন অথবা নাউন ফ্রেজটি যদি সিঙ্গুলার হয় তাহলে আর্টিকেল এ ব্যবহৃত হয়। এটা আমরা সবাই জানি, এটা কিন্তু আমরা অনেকেই সবাই জানি। আচ্ছা, সবাই আমাকে বলো, আমার কথাগুলো কি শুনতে কোনো সমস্যা হচ্ছে তোমাদের, নাকি সব ঠিকঠাক আছে, একটু বলো তো।
না স্যার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আমার এখানে নেট ঠিক আছে, যার নেট সমস্যা একটু হচ্ছে তার দেখতে একটু প্রবলেম হবে, একটু কষ্ট করো। এখন দেখো কি বললাম কথাটা, যে কোনো নাউন, এটা বন্ধ করো, ভালো করে বন্ধ করে চালু করো না, দুইটা, হ্যাঁ এরপর পরে ছিল, আসলে একটু আনমিউট করতে হয়েছে। দেখো এখন যেটা বলতেছিলাম, তো আমাদের এখানে নাউন বা নাউন ফ্রেজের শুরুতে আমরা যদি এটা কনসোনেন্ট খুঁজে পাই তাহলে আমরা অবশ্যই সেখানে আর্টিকেল এ এর ব্যবহারটা লিখব। এটা আমরা সবাই জানি যে একটা নাউনের শুরুতে যদি ওয়ার্ডটা কনসোনেন্ট থাকে তাহলে অবশ্যই শূন্যস্থানে কি হবে, এ বসবে। আর যদি ভাওয়েল থাকে তাহলে কি বসবে, এন বসবে। এটা আমরা জানি, কত পড়ছি এগুলা। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নাউন তো বুঝছি নাম, তাহলে নাউন ফ্রেজ এটা আবার কি জিনিস, এটা আমি এখন তোমাদের শিখাই। এখন আমাদের শিখার মূল বিবেচ্য বিষয়টা হচ্ছে নাউন ফ্রেজ কি। তো নাউন ফ্রেজ হচ্ছে যে শব্দ সমষ্টি, খেয়াল রাখবে এখানে কি বলতেছে, শুধু শব্দ নয়, শব্দের কয়েকটা সমষ্টি। কথা বুঝবাস, হ্যাঁ? আমাদের নাউন বললে একটা নির্দিষ্ট শব্দকে বোঝায়, যেমন বয় একটা নাউন, নির্দিষ্ট একটা শব্দ, গার্ল একটা নাউন, নির্দিষ্ট শব্দ, স্কুল একটা নাউন, নির্দিষ্ট শব্দ, তুমি একটা নাউন, নির্দিষ্ট শব্দ। কিন্তু যদি ফ্রেজ বলা হয়, ফ্রেজ, সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো শব্দকে বোঝায় না, কতগুলো শব্দের সমষ্টিকে বোঝায়। আমার কথা কি বুঝতে পারছো? ফ্রেজ বলতে বোঝায় কতগুলো শব্দের সমষ্টি, এই সবগুলো শব্দের সমষ্টিকে একসাথে ফ্রেজ বলে। আর যদি সেটা নাউন দ্বারা গঠিত হয় তাকে বলা হয় নাউন ফ্রেজ। সবাই কি কথাটা বুঝতে পারছো?
আচ্ছা, এখন নাউন ফ্রেজটা কি খেয়াল রাখবা, যে শব্দের সমষ্টি নাউনের কাজ সম্পন্ন করে তাকেই নাউন ফ্রেজ বলে। যে শব্দের সমষ্টি নাউনের কাজ সম্পন্ন করে তাকে নাউন ফ্রেজ বলে। মনে রাখবা, নাউন হচ্ছে জাস্ট একটা ওয়ার্ড বা শব্দ, আর ফ্রেজ।
আর একটা প্রশ্ন।
হ্যাঁ বলো প্রশ্ন।
স্যার, এখানে নাউন নির্দিষ্ট বা অনির্দিষ্ট দুই ক্ষেত্রে কি আর্টিকেল এ বসবে?
আচ্ছা ভালো কথা, নাউন নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? আমি তো গত ক্লাসে পড়াইছিলাম যে আমাদের অনির্দিষ্টর জন্য তো এ বা এন বসে, আর নির্দিষ্ট হলে তো দা বসতো। এখানে তো আসলে দার ব্যবহার না, এর ব্যবহার অথবা এন এর ব্যবহার হইতো, কিন্তু এখানে এ বসবে কারণ আমাদের এখানে অনির্দিষ্ট করা। গত ক্লাসে আমরা পড়ছিলাম, এটা কি মনে ছিল? গত ক্লাসে তুমি ছিলা?
জি স্যার, জি স্যার, ছিলাম।
হ্যাঁ, তো আমাদের শুধু অনির্দিষ্ট বেলা হবে। নাউন যখন অনির্দিষ্ট, বয়, এই বয়টা কোন বয়, এই বয়টা কোন বয়, সেই বয়টা আমাকে বের করতে হবে। আচ্ছা, বুঝতে পারো নাই, রিয়াজ উত্তর দিয়েছো, তো তুমি আমাকে যদি বলতা কোন জায়গায় বুঝতে পারো না তাহলে ভালো হইতো, কারণ আমি এভাবে তো আসলে প্রশ্ন বুঝতে পারি না যে কোন জায়গায় বুঝতে সমস্যা হচ্ছে তোমার। ভয়েসে যদি কথা বলতে পারতা ভালো হইতো, যে তুমি কোন লাইনে বুঝো নাই সেটা আমাকে বললে ভালো হয়। তুমি যদি সব কিছু ঠিকঠাক দেখতে পাও বা শুনতে পাও তাহলে অবশ্যই বুঝতে পারবে আশা করি। যদি দেখতে শুনতে সমস্যা হয় তাহলে একটু সমস্যা হবে, একটু কষ্ট করে রেকর্ড তখন দেখে নিবা। তারপর তো তোমাকে বলতেছি, আচ্ছা noun phrase, okay thank you, noun phrase বলি। আচ্ছা বলি একটা কথা মনে রাখবা রিয়াজ, নাউন বলতে বোঝায় একটা শব্দকে। সাপোজ তোমার একটা নাম, তোমার নাম রিয়াজ, এই রিয়াজ শব্দটা লিখতে শুধু রিয়াজই লেখা হয়, আর কিছু লেখা হয় না। মানে এখানে শুধু একটা শব্দের ব্যবহার আছে, শুধু রিয়াজ। তো রিয়াজটা হচ্ছে নাউন। আর যদি বলা হয় রিয়াজ গুড স্টুডেন্ট, যদি এরকম বলা হয় রিয়াজ গুড স্টুডেন্ট, তাহলে এখানে তিনটা শব্দ, রিয়াজ একটা শব্দ, গুড একটা শব্দ, স্টুডেন্ট একটা শব্দ। তো এই তিনটা শব্দকে একসাথে বলা হয় নাউন ফ্রেজ। কথা কি বুঝছো রিয়াজ? তোমাকে বলতেছি এরকম একাধিক শব্দের কম্বিনেশনে আমাদের যখন তৈরি হয় উত্তরটা, তখন তাকে বলা হয় নাউন ফ্রেজ, শব্দের গুচ্ছ আর কি। আচ্ছা রিয়াজ, তুমি একটু স্পিকারটা অফ রাখার চেষ্টা করো, স্পিকার না ক্যামেরা অফ রাখো। হ্যাঁ ক্যামেরা অফ করে দিয়েছি, সমস্যা নেই, আশা করি বুঝতে পারছো এখন। তাহলে এবার নেক্সট যাচ্ছি, পরবর্তী অংশ। এবার একটা নাউন ফ্রেজের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি। মনে করো একটা প্রশ্ন লিখেছে আমাদের এখানে, এ বিউটিফুল গার্ডেন। এখানে তুমি আমাদের বলতেছি খেয়াল করবা, উত্তরটার দিকে খেয়াল রাখো। এ বিউটিফুল গার্ডেন, এখানে আমাদের নাউন কোনটা বলতে পারবা? এ বিউটিফুল গার্ডেনে নাউন কোনটা?
এ বিউটিফুল গার্ডেনের মধ্যে।
গার্ডেন।
এক্সিলেন্ট, হ্যাঁ গার্ডেন, ভেরি গুড, এক্সিলেন্ট।
গার্ডেন।
এখানে গার্ডেন হচ্ছে নাউন, ভেরি গুড, দুর্দান্ত তো দিয়েছো। হ্যাঁ, এখানে নাউন হচ্ছে গার্ডেন, এখানে নাউন হচ্ছে কি গার্ডেন, আর এ বিউটিফুল গার্ডেন এই পুরোটাকে বলা হয় নাউন ফ্রেজ। শুধু গার্ডেনটাই হচ্ছে নাউন, আর আমাদের এ থেকে শুরু করে এ বিউটিফুল গার্ডেন এই পুরোটাকেই বলা হয় একটা নাউন ফ্রেজ। কেন? নাউন দ্বারা গঠিত যে শব্দগুচ্ছ তাকেই বলা হয় নাউন ফ্রেজ। এটা তো নাউন, তাই না? এই নাউনের মাধ্যমে গঠিত হয়েছে যেই শব্দের গুচ্ছ, সম্পূর্ণ শব্দের গুচ্ছকে কি বলা হয়? নাউন ফ্রেজ বলা হয়। এবার দেখো তো সবাই নাউন ফ্রেজ সম্পর্কে ভালো করে বুঝতে পারছো কিনা, নাউন ফ্রেজ কি জিনিস বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. Afrin Asfia, তুমিও রেসপন্স করে বুঝতে পারতেছো কিরকম আমাকে জানাইও। হ্যাঁ, আমি আসলে রেসপন্স অপেক্ষায় থাকি তো, গতকাল তো ক্লাসে অনুপস্থিত ছিল, আজকে ক্লাস করার চেষ্টা করছো, খুশি হলাম। আমাকে জানাও কেমন বুঝতে পারতেছো। আচ্ছা, তো মোটামুটি আমরা এটা বুঝতে পারলাম। এখন আমরা এই যে article of a, use of article of a এর জন্য কিছু স্পেশাল এই রুলসের জন্য, এই রুলস যে পড়লাম না, যে আমাদের কোনো একটা নাউন বা নাউন ফ্রেজের শুরুতে যদি আমাদের কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, এ ব্যবহার হবে। তো এই জন্য কিছু আমরা বোর্ড স্ট্যান্ডার্ড কিছু ওয়ার্ড মুখস্থ করব। এখন আমরা প্রতিটা রুলস অনুযায়ী আমরা চেষ্টা করব বোর্ড স্ট্যান্ডার্ড যেই ওয়ার্ডগুলো আসে পরীক্ষাতে সেগুলোই মুখস্থ করব, তাহলে এগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। আচ্ছা, তো এখানে ডুলি মনে হয় প্রশ্ন করতে চাইছো, আফিফা জয়েন করছো, thank you so much, খুশি হলাম। আফিফা, একটু পর ক্লাস আছে তোমাদের, ফিজিক্সে স্পেশাল ক্লাস, ক্লাসে উপস্থিত থাকো, মিস দিও না। তো চলো বাচ্চারা যেখানে ছিলাম মনোযোগ দিয়ে আমরা খেয়াল করি। তো এখন আমরা শিখবো কি, এখন আমরা শিখবো board question analysis word. Board question analysis word, যে ওয়ার্ডগুলো আমাদের বিগত বছরের কোনো না কোনো বোর্ড পরীক্ষা এসেছিল। আমি তোমাদের আবার বলতেছি, আমরা এখন যেটা শিখবো সেটা খুবই চ্যালেঞ্জিং বা খুবই ইন্টারেস্টিং মুহূর্ত আমাদের আজকে ক্লাসে। কারণ কি, আমরা এখন কিছু ওয়ার্ড শিখব যে ওয়ার্ডগুলো আমাদের বিগত বছরের কোনো না কোনো বোর্ড পরীক্ষার সেন্টেন্সগুলোতে এসেছিল। দুই হাজার প্রায় ষোলো থেকে শুরু করে দুই হাজার যত পর্যন্ত আছে বর্তমানে চলে, বা এর আগে থেকে যতটুকু আছে, মানে বিগত বছরের বোর্ডগুলোর অ্যানালাইসিস করে কিছু ওয়ার্ড আমি বেছে বেছে নিয়েছি, সেই ওয়ার্ডগুলোর ব্যবহার আমি তোমাদের এখন শিখাবো। জাস্ট প্র্যাকটিস করব। পরবর্তীতে যখন তুমি বোর্ড প্রশ্ন সলভ করবা, এগুলো সব তোমাদের আবার মনে পড়বে যে হ্যাঁ, এগুলো তো আমরা আগেই পড়ছিলাম।
আমি যখন তোমাদের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস এই ক্লাসটা করাচ্ছি, এই ক্লাসে যখন আমি এগুলো পড়াবো, অনেকগুলো শব্দ পড়াবো যেখানে এর ব্যবহার আছে, এন এর ব্যবহার আছে, দার ব্যবহার আছে। তো এই শব্দগুলো যখন এখন তুমি পড়ে ফেলবা, তুমি যখন বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করতে যাবা, তখন তুমি সব তোমার কাছে কি লাগবে, পরিচিতি পরিচিতি লাগবে। তা চলো আমরা শুরু করি। হ্যাঁ, board question analysis special word, প্রথম সূত্র অনুযায়ী বা প্রথম রুলস অনুযায়ী। এখন আমরা প্রথমত শিখব আমাদের বাংলা অর্থ সহ। প্রথম যে শব্দ, এই শব্দটা একটা বোর্ড পরীক্ষা আসে, কোন বোর্ড পরীক্ষা আসে সেটা আমার খেয়াল নাই, জাস্ট আমি লিখতেছি, এটা মনে রাখবা। আমাদের শব্দটা হচ্ছে এ ম্যান। পরীক্ষাতে ম্যান শব্দটা আসে, এর আগে একটা শূন্যস্থান ছিল, সেই শূন্যস্থানে এ ব্যবহার করা হয়েছে। কেন? কারণ এই ম্যান হচ্ছে একটা নাউন। এই নাউনের প্রথম ওয়ার্ডটা কি দিয়ে শুরু হয়েছে? ভাওয়াল দিয়ে না কনসোনেন্ট দিয়ে বলো তো? কনসোনেন্ট দিয়ে। বুঝতেছো আমার কথা?
Consonant.
হ্যাঁ, কনসোনেন্ট দিয়ে। এই জন্য এই জন্য এখানে শূন্যস্থানে এ ব্যবহার করা হয়েছে। যদি ভাওয়াল থাকতো অবশ্যই কি ব্যবহার করা হইতো? এন ব্যবহার করতো। ওকে, তো এই হচ্ছে সে শব্দ ম্যান, এটা আমাদের আসছিল, এটা আসছিল বোর্ড পরীক্ষার একটা অংশে। তো এ ম্যান, ম্যানের আগে ছিল শূন্যস্থান, সামনে দিলাম এ, আর এটার অর্থ কি? একজন মানুষ। শেষ। এর পরবর্তী ওয়ার্ডটা কি? এটা বোর্ড পরীক্ষা আসছিল, এটা হচ্ছে মাদার। মাদার, এই মাদার হচ্ছে একটা নাউন, এর আগে একটা শূন্যস্থান ছিল, সামনে বসে এ। কেন এ বসে? কারণ এম হচ্ছে একটা কনসোনেন্ট, এই জন্য নাউনের আগে, হ্যাঁ নাউনের প্রথম শব্দ যেহেতু আমাদের কনসোনেন্ট, এজন্য এ ব্যবহৃত হয়েছে।
Consonant.
আর এর অর্থ আমরা সবাই জানি একজন মা, এ মাদার একজন মা, এ ম্যান একজন মানুষ। এই ওয়ার্ডগুলো এখন পড়তেছি, পরবর্তীতে কাজে লাগবে। সবাই কি এই দুইটা ওয়ার্ড বুঝতে পারছো? মনে থাকবে সবার?
জি স্যার।
আচ্ছা, পরবর্তী শব্দ, পরবর্তী শব্দ হচ্ছে আমাদের চাইল্ড। চাইল্ড ছিল, এর আগে একটা শূন্যস্থান ছিল, তো হবে এ চাইল্ড। চাইল্ড ছিল, এর আগে কি হবে? এ হবে, কারণ সি হচ্ছে একটা কনসোনেন্ট, এজন্য চাইল্ড শব্দটা বা চাইল্ড নাউনটার আগে শূন্যস্থান থাকাতে এ ব্যবহার করা হয়েছে। এর অর্থ হচ্ছে একটি শিশু। আসলে দেখো, আগে দুইটা শব্দের মধ্যে একজন একজন লিখছি, কারণ এখানে আমরা একটি লিখছি কেন, একজন শিশু কেন লিখলাম না? আসলে ছোট ছোট বাচ্চারা একবার ছোট হয়, তো ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়কে বোঝার জন্য আমি একটি ব্যবহার করছি। আর মা, মানুষ, এগুলো হচ্ছে বড় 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 মানুষ, গুরুজন, তো বড় বড় বোঝাতে আমরা একজন ব্যবহার করছি। দেখো, একজন শব্দটার মধ্যে চারটা বর্ণ, আর একটি এর মধ্যে তিনটা বর্ণ, তার মানে বোঝাচ্ছে যেই বিষয়টা ছোট ছোট হবে তার জন্য আমরা একটি ব্যবহার করতে পারি, আর যে বিষয়টা বড় বড় বোঝাবে তার জন্য আমরা একজন ব্যবহার করতে পারি। এটা হচ্ছে সৌন্দর্যের জন্য আর কি। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
একটু রেসপন্স করো। আচ্ছা, thank you. এটা হইলো। এরপরে আমরা যাই নেক্সট, পরবর্তী পরবর্তী যে শব্দ সেটা হচ্ছে আমাদের এইরকম ফার্মার, এ ফার্মার, একজন কৃষক। এ দেখো ফার্মার কিন্তু বাচ্চারা ফার্মার হয় নাই, বৃদ্ধ মানুষরা কি হয়, কৃষক হয়। তো তারা বয়স্ক বড় দেখা, তাদের জন্য কি করছি, একজন ব্যবহার করছে, একজন কৃষক। তো এখানেও ফার্মারের প্রথম অক্ষরটা কনসোনেন্ট যেহেতু, এই জন্য শূন্যস্থান আগে এ বসে, এ ফার্মার, একজন কৃষক। হ্যাঁ, ভেরি গুড আমেনা, উত্তর দিয়েছো, এ হচ্ছে consonant. Thank you so much. এখন আরেকটা ওয়ার্ডের মাধ্যমে আজকে আমাদের দ্বিতীয় লেকচার শেষ হবে। এই ওয়ার্ডটা হচ্ছে a patriot, a patriot, a patriot. এখন প্যাট্রিয়ট শব্দটা নাউন, এর আগে আমাদের প্রথম শব্দটা ছিল কনসোনেন্ট, এজন্য শূন্যস্থানে এ ব্যবহার করা হয়েছে। এখন তোমাদের কাছে প্রশ্ন, প্যাট্রিয়টের বাংলা অর্থ কে পারো? প্যাট্রিয়টের বাংলা অর্থ কি?
দেশপ্রেমী না?
এক্সেলেন্ট, ভেরি গুড স্বর্ণালী বা স্মৃতি, উত্তর রাইট। দেশপ্রেমিক, হ্যাঁ, এ প্যাট্রিয়ট একজন দেশপ্রেমিক। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি এভাবেই আমাদের প্র্যাকটিসের মাধ্যমে আর্টিকেল শেখার চেষ্টা করব, রুলসের মাধ্যমে শেখার চেষ্টা করব।
স্যার, একটা প্রশ্ন ছিল
হ্যাঁ বলো প্রশ্ন।
স্যার, একটা মানে আর্টিকেল ব্যবহার করতেছে দা let's go the park, এখানে দা ব্যবহৃত হয়েছে কেন স্যার?
বুঝি নাই আমি কথা।
Sir, let's go the park, এখানে দা ব্যবহৃত হয়েছে কেন আর্টিকেলে?
Let's go the park, এরকম?
জি স্যার, এরকম।
আচ্ছা, let's go the park, এটার অর্থ কি? চলো বাগানটিতে প্রবেশ করি বা পার্কে প্রবেশ করি।
আমার পার্কে যাই।
গো বা যাওয়া, তাই না? এখন কথা হচ্ছে তুমি পার্কে যাচ্ছ, এখন যেই পার্কে যাবা সেই পার্কটা তো অবশ্যই নির্দিষ্ট, এই পার্কে যাচ্ছ, তুমি বললা চলো পার্কে যাই, কোন পার্কে? যে পার্কে যাওয়ার কথা সে পার্কে। এখানে পার্ক শব্দটাকে নির্দিষ্ট বোঝানো হচ্ছে যে হ্যাঁ এই পার্কে প্রবেশ করতেছি আমরা, এই পার্ক, এই পার্কে প্রবেশ করতেছি। Let's go the park বা গো টু the park, এই পার্কে প্রবেশ করতেছি। এই জন্য এই যে এখানে যেহেতু আমাদের পার্কটাকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, এই জন্য আমরা দা ব্যবহার করছি। কথা বুঝছো?
আর স্যার পার্ক একটা স্থানের নাম না, জায়গার নাম, তার জন্য হয়তো।
জায়গার নাম থাকলেও আমরা তো এখানে ব্যবহার করতেছি এই জিনিসটা প্রবেশ করার জন্য।
না, এখানে বলতেছে যে পার্কে যাবে।
বুঝি নাই, আবার বলো তো।
বলতেছি স্যার, এখানে মানে পার্কটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, তাই এই জন্য আর কি।
হ্যাঁ, পার্কটা নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে কারণ এই পার্কে আমরা প্রবেশ করতেছি, এই পার্কে, অন্য কোনো পার্ক না। তুমি তোমার বন্ধুকে বললা দোস্ত এই পার্কে প্রবেশ করবো, চল let's go the park. তো এই পার্কটা যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, এই পাঁচটার জন্য, এই পার্কটার জন্যই আমরা আর্টিকেল দা ব্যবহার করছি, এ এন হয় নাই, বুঝছো? নির্দিষ্ট করে বোঝানোর জন্য।
জি স্যার।
আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করব সেটা আজাহাত জয়েন করতেছে ক্লাসে। আচ্ছা, আজাহাত হচ্ছে নটরডেমের স্টুডেন্ট। ওকে, তো এখন যেটা বলতেছি, আমাদের এই মুহূর্তে ক্লাসটা এই জায়গায় দ্বিতীয় নাম্বার লেকচার কমপ্লিট। আমাদের সায়েন্সে যারা আসো ভেক্টর ক্লাস আছে সাতাশ ব্যাচ, একটু পরেই লিঙ্ক দিব, চলে আসবা। আজকের মতো আমাদের স্পেশাল দুই নাম্বার ক্লাস এখানেই কমপ্লিট।